এখন আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা খুবই খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেটা হলো তুমি পরীক্ষা আজকে তোমার, কালকে তোমার পরীক্ষা, আজকে তুমি কিভাবে প্রস্তুতি নিবে, কিভাবে লিখতে হবে, পরীক্ষার খাতাটা মূল্যায়ন যে হয়। তো ফার্স্ট মনে হলো বাংলা প্রথম পত্র পরীক্ষা। তো বাংলা প্রথম পত্র পরীক্ষা এমসিকিউ তোমার ফার্স্টে দিবে 30 মিনিটের জন্য, সেটা হলো 30টা এমসিকিউ থাকবে। তো 30টা এমসিকিউ তোমার কিন্তু সেট হবে। তুমি একটু ভালো করে মান বন্টনটা জানো, তারপর তুমি এখন বাসায় বসে প্ল্যানিং করো। আসলে একটা স্টুডেন্ট ভালো রেজাল্ট করার জন্য পিছনে থাকে কি প্ল্যানিং। সো তুমি যদি এমসিকিউগুলো কীভাবে করতে চাও, আমি যে অধ্যায়গুলো তোমাকে এখন সাজেস্ট করতেছি সেই সাজেস্ট কিন্তু অধ্যায়গুলো যদি তুমি ভালোভাবে কমপ্লিটলি পড়ো এবং কোন কোন টপিকগুলো পড়তে হবে সেটা যদি পড়লে কিন্তু এমসিকিউতে ভালো করবা। তো আমি যে এমসিকিউগুলো দেখাচ্ছি দেখতে পাচ্ছি স্ক্রিনে, এই এমসিকিউগুলো আমি করেছি প্রত্যেকটা অধ্যায় থেকে, অর্থাৎ যেমন অপরিচিতা বলো, তারপর হলো কি লাল সালু বলো, যে প্রত্যেকটা অধ্যায় থেকে আমি 30 করে এমসিকিউ করেছি, এখান থেকে ইনশাআল্লাহ কমন পড়বে। তো যাদের লাগবে অবশ্যই পিডিএফ লাগলে এসে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আচ্ছা, এখন আসি তোমাকে খাতা মূল্যায়নটা কিভাবে করবা। তো খাতা মূল্যায়নের জন্য তোমাকে ফার্স্ট যে কাজটা করতে হবে সেটা হলো তুমি ফার্স্ট যে সৃজনশীলটা আছে মনে রেখো, ফার্স্ট যে সৃজনশীলটা ওইটা ভালো করে যেটা লিখবা ওইটা ভালো করে লিখবা, মানে তুমি এমনভাবে লিখবা যাতে করে তোমার ওই প্রথম সৃজনশীলটা দেখে আমার টিচাররা, মানে আমি অ্যাজ এ টিচার হিসেবে তোমাদের বলতে চাচ্ছি যে প্রথম সৃজনশীলটা যদি ভালোভাবে গোছানো হয় তাহলে তুমি কি করবা, পরের সৃজনশীলগুলো যদি মানে ছোটও হয় মার্কসটা বেশি পাবে। কারণ প্রথম সৃজনশীলটাই মনে করো সব টিচাররা ভালোভাবে দেখে, এরপরে তার উপর ডিপেন্ড করে মোটামুটি তোমাকে মার্কস দিয়ে যায়। এবং তোমার একটা ক্যাটাগরি মেনটেন করতে হবে। সৃজনশীল যদি তুমি মনে করো কয়ের জন্য 2 লাইন দাও, খয়ের জন্য 5 লাইন, গয়ের জন্য তুমি দিতে 10 থেকে 12 লাইন, আর গহের জন্য 15 থেকে 20 লাইন। এই যেটা ক্যাটাগরি দিয়েছি, এই ক্যাটাগরি অনুসারে যদি প্রত্যেকটা সৃজনশীল তুমি আনসার করো তাহলে কিন্তু নাম্বার পাবে। কিন্তু শর্ত মনে রাখতে হবে, তোমাকে বাংলা A+ পেতে হলে 60টা সৃজনশীল আনসার করতেই হবে। সো তুমি টাইমটাকে ভালো করে কি করো, মেনটেন করো। এরপরে চলে আসো যে আমি আর কি করতে পারি পরীক্ষার হলে। যেটা করতে হবে সেটা তুমি যদি পাশে থেকে হেল্প পাও বেশ ভালো কথা, কিন্তু যদি না পাও তোমাকে কিন্তু বসে থাকা যাবে না। তুমি কিন্তু কোন সৃজনশীলগুলো ফাইন্ড আউট করবে, যে সৃজনশীলগুলো ক খ পারো ওই সৃজনশীলগুলো দিবা। অনেকে আছে গ খ পারে কিন্তু ক খ পারি না, ওই সৃজনশীলগুলো তুমি টার্গেট করবা না। কেন করবা না? কারণটা হলো কি, যদি তুমি ওইটা করো তাহলে কি ভালো লিখতে পারবে না। কারণ ক খটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়, টিচাররা করে ক খটাকে বেশি প্রাধান্য দেয়, আর ক খ যদি হয়ে যায় ওইটা সৃজনশীল থেকে 8 মার্কস চলে আসে। সো তুমি আগে যেই কি করবা, তো আমি যেটা মনে করি তুমি কোন সাজেশনগুলো পড়বা, গদ্য থেকে যে চারটা তুমি পড়বা এই চারটার থেকে কোশ্চেন আসার সম্ভাবনা খুব বেশি। অপরিচিতা, মাসি পিসি, বাউন্নর দিনগুলি, রেইনকোট, এই চারটা ভালোভাবে পড়বা। এর পাশাপাশি আমার পড়টা পড়লেই এনাফ। বুঝতে পেরেছি সবাই? এই পাঁচটা ভালো মতো পড়ে গেলে এই পাঁচটা এখন থেকে পাশাপাশি মানে তুমি প্ল্যান করো যে এই পাঁচটা থেকে অ্যান্সার করবো। তো বুঝতে পেরেছি। এরপরে চলে আসো তুমি পদ্য থেকে কি পড়বা। পদ্য থেকে সোনার তরী তুমি পড়ো, বিদ্রোহী, তাহারই পরে মনে, ফেব্রুয়ারি 1969, এই চারটা তুমি টার্গেট করো, এই চারটা থেকে আমি অ্যান্সার করবো। এই চারটা খুঁটিনাটি যা আছে সব পড়ে যাও। এখান থেকে লেখক পরিচয় থেকে প্রশ্ন হয় এবং কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে এই কোশ্চেনটা কিন্তু হয়, ভালো মতো এটা দেখে যাবা। এবং তুমি সাথে কি করবা, বিগত বছর 2017 সালের কোশ্চেনটা দেখবা। আমি আবার বলছি 2017 সালের কোশ্চেন থেকে এবার রিপিট হওয়ার সম্ভাবনা 20%। সো ভালো করে একটু 17 সালের কোশ্চেনগুলো ভালো মতো দেখবা। এরপরে চলে আসো তোমার লাল সালু। লাল সালু থেকে চরিত্র থেকে প্রশ্ন হবে, কোন কোন চরিত্রগুলো তোমাকে পড়তে হবে একটু ভালো করে খেয়াল করো। যে চরিত্রগুলো হলো মজিদ, রহিমা, জমিলা, আক্কাস, খালেক ব্যাপারী। এই পাঁচটা চরিত্র ভালো মতো পড়ো, ইনশাআল্লাহ এখান থেকে কমন পড়ে যাবে। এরপর চলো সিরাজউদ্দৌলার কাছে কোন চরিত্রগুলো পড়তে হবে? সিরাজ, ঘসেটি বেগম, মীরজাফর, রাইসুল এবং জুহালা। এই চরিত্রগুলো ভালো করে জানো যে এই চরিত্র কে কি কাজ করেছে, এভাবে কিন্তু উদ্দীপক থেকে তোমাকে বলে দিবে। আর একটা কথা মনে রাখবা, সেটা হলো যে কখনোই, আমি ভালো করে বলতেছি যারা দেখতেছো ভিডিওটা, উদ্দীপক থেকে হুবহু কোনো কোটেশন দিবা না। আমি বারবার বলতেছি ইন্টারের স্যারেরা সবসময় কোটেশন দেখে। যদি ইন্টার থেকে কেউ যদি তোমরা এসএসসি অনেক ভুল করেছো, উদ্দীপক থেকে ডাইরেক্ট উঠাই দিচ্ছ, নাম্বার হয়তো পেয়েছো, বাট ইন্টারে কিন্তু পাবে না। ইন্টারের খাতাগুলো দেখে বিসিএস ক্যাডার টিচাররা। সো বি অ্যালার্ট থাকো যে তোমরা উদ্দীপক থেকে কোটেশন কিভাবে দিও। মনে করো আসলো যে বিলাসী থেকে একটা প্রশ্ন আসলো যে বিলাসী মেয়েটা ভালো, তার বাবাকে অনেক সহযোগিতা করতো। তো এই কথাগুলো তুমি যদি লেখো যে উদ্দীপকে বলা হয়েছে বিলাসী মেয়েটা ভালো বা তার বাবাকে সহযোগিতা, না, এখানে তুমি একটি মেয়েটি মানে তুমি এভাবে গুছাইয়া লিখবা, লিখতে পারো। বাংলা কিন্তু লেখার কিন্তু গুছানোর টেকনিক আছে। এবং তোমাকে আমি আরেকটা কথা বলে দিই, সেটা হলো যে বাংলা যখন ক নাম্বার দিবা একটা কোটেশন, খ নাম্বারে দুইটা কোটেশন দিতে হবে। যদি একটা কোটেশন দেও মার্কস কিন্তু এক পাবা। আমি আবারও বলতেছি, যদি খ নাম্বারে দুইটা কোটেশন দাও তাহলে 2 মার্ক পাওয়া যায়। আমরা যখন খাতাগুলো দেখি তখন কিন্তু আমরা দেখি কোটেশন সে করে দিয়েছে। এরপর আছে গ নাম্বারে তিনটা কি দিবা বলতো, কোটেশন দিবা। মানে তোমাকে যেটা বলি তাহলে তুমি হুবহু না দিয়ে তুমি কোটেশনগুলো একটু বাড়াও। 4 নম্বরে 4টা কোটেশন দাও, তাহলে মার্কস তুমি ফুল পাইবা। এগুলো তুমি অনেকেই জানো না। তো আমি মনে করি ভিডিওটা তোমাদের জন্য উপকারী হয়েছে, তুমি অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিলে ভালো হবে। আর যারা এমসিকিউ পিডিএফগুলো নিতে চাচ্ছ বা এই যে আমি সাজেশনটা দিয়েছি প্রত্যেকটা পরীক্ষার সাজেশন আমি দিব, দিচ্ছ, আপনি নিচে দেওয়া কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আর আমি মামুন আব্দুল্লাহ তোমাদের সাথে আছি মামুন স্যার হিসাবে। তো যদি কোনো সহযোগিতা লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। এই পেজের সাথে থাকলে ইনশাআল্লাহ মনে করি তোমরা সকল সাজেশন প্রত্যেকটা পরীক্ষার আগের দিন সাজেশনটা পাবা, মানে কি লিখতে হবে কীভাবে পড়তে হবে আমি বলে দেবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো। সো সাথে থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।